কৃষকের স্বপ্ন, প্রতিটা ফসল প্রতিটা কৃষকের স্বপ্ন। আসলেই দেখুন, আল্লাহর রহমত, আল্লাহ কত সুন্দর ফসল দিয়েছে। ফসল যদি ভালো হয় কৃষকের মনে আনন্দ থাকে, এটা স্বাভাবিক ব্যাপার। দেখুন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এটা আমার নিজের পানবর। এটার আয়তন হচ্ছে আমাদের এলাকায় যাকে বলা হয় দশ কাঠা। যেদিকেই তাকাবেন আল্লাহর রহমতে এবার আমার পানবরটা খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি। আল্লাহর কাছে শুধু এই প্রার্থনা করি, আল্লাহ যেন এভাবেই টিকিয়ে রাখে। পানবর সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই জানেন যে প্রতি বছর পানবরগুলো কিন্তু পানের পর যেগুলো বলা হয়, কোনো কোনো এলাকাতে লত বলে, আমাদের এলাকাতে পর নামে পরিচিত। পর বলতে আমি এই যে একটা করে পানের গাছ যেটা বলে, আমাদের এলাকাতে এটা লতি নামে পরিচিত না, আমাদের এলাকাতে এটা হচ্ছে পর নামে পরিচিত। তো আসলে এটা পর নামে পরিচিত আমাদের এলাকাতে। তো প্রতি বছর যেটা বলছিলাম যে প্রতি বছর কিন্তু পানের পর নষ্ট হয়ে যায়, মারা যায় এক কথায়। অনেক সময় দেখা যাচ্ছে কোনো ওষুধেই কোনো কাজ করে না, কোনো ওষুধেই কোনো কাজ করে না। তো সে সময় কিন্তু মনটা ভেঙে যায়, খুব কষ্ট হয়। এত কষ্ট করে এত সুন্দর করে ফসলগুলো তৈরি করলাম, আর শেষে কিনা অবশেষে এত পরিশ্রমের ফল মরে পচে নষ্ট হয়ে যাচ্ছে। সে সময় প্রতিটা কৃষকেরই খুব খারাপ লাগে, তারা খুব কষ্ট পায়। আমিও খুব কষ্ট পাই যখন আমার পানবরটাও নষ্ট হয়, তখন খুবই খারাপ লাগে। দেখুন, আল্লাহর অশেষ নিয়ামত, কত সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পানবর আল্লাহ আমাকে দিয়েছেন। আমি আল্লাহর কাছে শুধু এতটুকুই প্রার্থনা করি যে আল্লাহ যেন এভাবেই টিকিয়ে রাখে। পানবরটা কিছুদিন আগে বাধাই করা হয়েছে, আর পানবরটা কিন্তু বাধাই করার আগে এতটা সুন্দর লাগে না দেখতে। যখন পানবরটা বাধাই করা হয়ে যায় ঠিক তখনই এটাকে দেখতে এত সুন্দর লাগে।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যে জায়গাতে দেখবেন একই অবস্থা, একই রকম সৌন্দর্য। তো আমি যদি পানবটটাকে পুরোটা আপনাদেরকে দেখাতে চাই তাহলে হয়তোবা অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লেগে যাবে। তো সম্পূর্ণটা আপনাদেরকে আমি দেখাতে পারছি না, এই কারণে ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি এখন পান বরজের ঠিক মিডলিস্টটা মিডিলে আছি, ঠিক মিডিলে, এই পাশে অর্ধেক আর এই যে মিডিল এই পাশে অর্ধেক। আমি ঠিক মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, ক্যামেরাটা ধরা আছে ঠিক মাঝ বরাবর, দুই পাশেই সারিবদ্ধ, যাকে আমাদের এলাকাতে পিলাই বলে, পান পিলাই। খুব সুন্দর। গত বছর বা তার আগে আমার এই পানবরটার বয়স হচ্ছে প্রায় আপনার আট থেকে নয় বছর হবে, আট নয় বছর। তো এর আগে কিন্তু এত সুন্দর পান আমি করতে পারিনি বা হয়নি, যে কোনো কারণবশত হয়তো বা করতে পারিনি, হয়নি। কিন্তু এইবার আমার পান বরজের উপরে আমার মনটা খুশি, আমি খুশি আমার পান বর নিয়ে, আলহামদুলিল্লাহ। দেখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একটা বিলের পান দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, দেখুন কত সুন্দর পান হয়েছে, পানের কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, দেখেছেন কত সুন্দর, আল্লাহু আকবার।